উত্তর কলকাতার এক পুরনো গলির ভেতর লুকিয়ে আছে একটা অদ্ভুত বাড়ি। সেই বাড়িরই এক কোণে ধূপ আর গঙ্গাজলের গন্ধে ভরা ঘরে বসে থাকেন অমরেশ তান্ত্রিক, আমার গুরু আর আমার জীবনের সবচেয়ে রহস্যময় মানুষ। অমরেশবাবুর চোখে এমন দৃষ্টি যেন তিনি মানুষ নয়, মানুষ পার হয়ে অন্য কোনো জগতের দিকে তাকিয়ে আছেন। তার ঘরে সবসময় একটা তামার পাত্রে গঙ্গাজল, পাশে কাঠের ঘণ্টা, আর তাকের ওপরে সারি সারি পুরনো পুঁথি। সেদিন বিকেলে আমি বসেছিলাম তাঁর সঙ্গে। হঠাৎ এক অদ্ভুত চিঠি এল। চিঠিটার কাগজ ভিজে, কালির দাগ ঝাপসা, যেন জল নয়, অশ্রু লেগে গেছে তাতে। তাতে লেখা, অমরেশবাবু, আমার স্বামীর মৃত্যুর পর থেকে প্রতি অমাবস্যায় সে ফিরে আসে। আমি তার পায়ের শব্দ শুনি, জানলার বাইরে ছায়া দেখি। আমি পাগল হয়ে যাচ্ছি। নাম লীলাবতী দত্ত, খড়গপুর। আমি চিঠিটা পড়ে গা শিরশির করে উঠল। তখন অমরেশবাবু চোখ তুলে বললেন ধীরে, নবীন, মৃত্যুর পরেও কিছু আত্মা শান্তি পায় না। চল, কালই খড়গপুর যাই। পরদিন আমরা ট্রেনে উঠলাম। জানলার বাইরে কুয়াশা, ধোঁয়ার মধ্যে হারিয়ে যাচ্ছে গাছপালা। ট্রেনের চাকা যেন বাজাচ্ছে এক অলৌকিক ছন্দ, যেন অদৃশ্য কেউ ছন্দ মিলিয়ে মন্ত্র পড়ছে। খড়গপুরে পৌঁছে যখন লীলাবতীর বাড়িতে গেলাম, তখন সন্ধে নামছে। বাড়িটা দেখে শরীর কাঁপল। পুরনো ইটের দোতলা, দেওয়ালে শ্যাওলা, জানলার কাচে ধুলো জমে অন্ধকার। ঘরে ঢুকতেই একটা গন্ধ এলো, চন্দন আর ছাইয়ের মিশ্রণ। লীলাবতী একা থাকেন, তার চোখ লাল, মুখ ফ্যাকাশে। তিনি বললেন কাঁপা গলায়, অমরেশবাবু, প্রতি অমাবস্যায় ও ফিরে আসে। জানলার পাশে দাঁড়িয়ে তাকিয়ে থাকে আমার দিকে। অমরেশবাবু মৃদু হেসে বললেন, তোমার ভয় সত্যি। এই বাড়িতে কেউ আছে যে শান্তি পায়নি। রাত নামল। চারদিক নিস্তব্ধ। লীলাবতী ঘরের এক কোণে বসে, আমরা অপেক্ষা করছি। হঠাৎ দূর থেকে ভেসে এল পায়ের শব্দ, যেন কেউ ধীরে ধীরে উঠোন পেরিয়ে আসছে। আমি ভয়ে নিঃশ্বাস আটকালাম। অমরেশবাবু বললেন নিচু স্বরে, ঘণ্টাটা দাও নবীন। তিনি গঙ্গাজল ছিটিয়ে মন্ত্র পড়া শুরু করলেন। ও ভূ ভুবৎ প্রেতাত্মা শান্তিরূপে প্রকাশ হোক। ঘরের আলো হঠাৎ নিভে গেল। বাতাস ভারী হয়ে উঠল, আর দরজার সামনে ধোঁয়ার মতো এক ছায়া জমতে লাগল। ধীরে ধীরে সেই ধোঁয়ার ভেতর ফুটে উঠল এক মুখ।
দুই চোখে আগুনের মতো দৃষ্টি, ঠোঁটে বিকৃত হাসি। আমি ফিসফিস করে বললাম, ওই তো লীলাবতীর স্বামীর আত্মা। কিন্তু অমরেশবাবু গর্জে উঠলেন, না নবীন, এটা ওর স্বামীর আত্মা নয়, এটা অন্য কেউ। সেই তান্ত্রিক যে অমরত্বের মন্ত্রে ব্যর্থ হয়েছিল। ঘণ্টা বাজতে লাগল, বজ্রপাতের মতো শব্দে তিনি মন্ত্র পড়ছেন। ও হ্রিং। বাতাসে আগুনের গন্ধ, কাচ ভাঙার শব্দ, আর ছায়াটা ছটফট করছে। তার চোখে ভয়, মুখে যন্ত্রণা। অবশেষে এক বজ্রের মতো আলো ঝলসে উঠল, আর ছায়াটা মিলিয়ে গেল, ধোঁয়ার মতো অন্ধকারে হারিয়ে গেল। ভোরবেলায় যখন সূর্যের আলো ঘরে ঢুকল, লীলাবতীর মুখে শান্তি, তিনি কেঁদে ফেললেন। অমরেশবাবু শুধু বললেন ধীরে, মৃত্যুর পরেও কিছু গল্প থেকে যায়, নবীন। আর সেই গল্পগুলোই আমাদের শেখায়, জীবন মানে কেবল শ্বাস প্রশ্বাস নয়, কখনো কখনো।